السلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها الأحباب الكرام، أنا أوصيكم ونفسي بتقوى الله عز وجل، كما قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله العظيم. শ্রদ্ধা মুসল্লিয়ান কিরাম, আমরা সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আজকের এই জুমার দিন আমাদেরকে এখানে হাজির হয়ে জুমার নামাজ আদায় করার এবং নিজেদের ভাষায় খুতবা শোনার সুযোগ করে দিলেন। আজকের খুতবায় আমি আপনাদের সামনে তালাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রতিটি মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। মূলত এটি এমন একটি বিষয় যে বিষয়ের প্রতি আমাদের অনেক অজানা এবং যে বিষয়টি আমরা বেমালুম ভুলে থাকি। নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, পর্দা পুশিদা করা ফরজ, এই আমল আমরা করি এবং এটা আমরা জানি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় বলেছেন যে মুসলমানদের জন্য দ্বীনি ইলম তথা ইসলামের যে জ্ঞান, এই ইলম, এই জ্ঞান শিক্ষা করা তাদের জন্য ফরজ। এখন এই বিষয় হচ্ছে যে এই ফরজ আমাদের জন্য কতটুকু এবং কার জন্য কতটুকু, এই বিষয়ে মূলত ভাগ আছে। যিনি নামাজ পড়লেন, যিনি নামাজ পড়েন, অর্থাৎ একজন মুসলমান, তিনি নামাজের মাসালা মাসাইলগুলো জানবেন, এটা তার জন্য ফরজ। আর যখন নিজেকে তিনি মুসলমান হিসেবে পরিচয় দিচ্ছেন, তখন মুসলমানের আকীদা, বিশ্বাস এবং মুসলমানের আদর্শ, উদ্দেশ্য, জীবনের বিধিবিধান এবং আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে, অর্থাৎ তাওহীদ, রিসালাত, আখিরাত। অন্য কথায় আমরা যে ঈমান গ্রহণ করি আল্লাহর প্রতি, রসুলের প্রতি, আখিরাতের প্রতি, জান্নাত জাহান্নামের প্রতি, এই সকল বিষয়ের বিষয়ে এলেম রাখা, জ্ঞান রাখা ফরজ। এবং যখন আপনার উপরে হজ ফরজ হবে তখন ওই হজের মাসালা জানাও আপনার জন্য ফরজ। যখন যাকাত ফরজ হবে তখন যাকাতের মাসালা জানাও ফরজ। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, মৌলিকভাবে, বেসিকভাবে আমাদেরকে দ্বীন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, ইসলামের বিধিবিধান সম্পর্কে আমাদের জানা একান্তই জরুরি। অর্থাৎ এই জ্ঞান রাখা, এই ইলম রাখা আমাদের জন্য ফরজ।
এরপরে দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয় থাকে, ওযু, গোসল, তারপরে তায়াম্মুম, হায়েজ, নেফাস, পবিত্রতার এ সকল বিষয়ে কিন্তু আমাদের এলেম রাখা প্রত্যেকের জন্য ফরজ। কারণ পবিত্রতার বিষয়টি সবার জন্যই আসে, যখন সে নামাজি হয় তখন তার উপরে পবিত্রতাও ফরজ হয়। তো পবিত্রতার আহকামগুলো, এই জন্য এটাকে কোনোভাবেই ছোট করে দেখা উচিত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি বলেছেন যে তোমাদের উপরে এলেম অর্জন করা, জ্ঞান রাখা, ইসলামের জ্ঞান, ইসলামের এলেম, এটা ফরজ। এটা এই ফরজ যদি আমরা আদায় না করি তাহলে মূলত এর জন্যে আল্লাহ পাকের কাছেও আমাদেরকে পাকড়াও হতে হবে। অনেক সময় মানুষ এমন বলে থাকেন যে আমি যে যে বিষয়ে জানি না সে বিষয়ে কোনো প্রশ্ন নাই। এ কথাটা ঠিক নয়, কারণ আপনাকে জানতে হবে, জানাটা আপনার উপরে ফরজ। অর্থাৎ জানতে হবে আপনাকে ইসলাম সম্পর্কে, ইসলামের বিধিবিধান সম্পর্কে, ইসলামের আহকাম সম্পর্কে, ইসলামের আকীদা সম্পর্কে। এই জন্য এলেম আহরণ করার জন্য, এলেম অর্জন করার জন্য আমাকে আমাদেরকে মৌলিক এলেম যেটা, সেটা অর্জন করার জন্য মাদ্রাসায় আপনাকে ভর্তি হতে হবে, এটা জরুরি নয়। কিন্তু আপনি আজকাল বিভিন্ন রকমের বাংলা ভাষায় অনেক কিতাবাদি পাওয়া যায়, যার মাধ্যমে আপনি আপনার আকীদা সম্পর্কে, আপনার ঈমান সম্পর্কে, ইসলাম সম্পর্কে এবং ঈমানের বিষয়গুলো সম্পর্কে এই জ্ঞান আপনি লাভ করতে পারেন এবং এই জ্ঞান আপনাকে লাভ করতেই হবে। কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনি এদেরকে জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন, যারা জানে আর যারা জানে না, এরা কি কখনো সমান হতে পারে? এরা কখনই সমান হতে পারে না। অর্থাৎ আল্লাহ পাকের কাছে মর্যাদার দিক থেকে যারা জানে এবং যারা জানলো না, এরা কখনো সমান হবে না এবং সমান হয় না। এবং কোরআন কারীমে আমাদেরকে মনে রাখতে হবে, কোরআন কারীমের প্রথম যে বিষয়টি আল্লাহ পাক ওহী আকারে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী করলেন, কোরআন কারীমের প্রথম ওহী ছিল, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রথম যে নির্দেশনা ছিল, ওহী ছিল, সেটি ছিল ইকরা, তুমি পড়ো। অর্থাৎ এই পড়া দিয়েই শুরু, আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। সেই জন্যই আল্লাহ পাক শুরু করেছেন ইকরা, আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ পাক বলছেন ইকরা। তবে সেই পড়া দুনিয়ার বিভিন্ন রকমের পড়াই আছে, আপনি সেটা পড়বেন, পড়তে আপত্তি নেই, কিন্তু পড়া আপনার জীবনের পড়া শুরু হতে হতে হবে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার সেই রবের নামে, সেই প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। অর্থাৎ স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া বিধিবিধান দিয়েই আপনার জীবনের পড়াগুলো শুরু হতে হবে, যদি আপনি বিশ্বাস করেন পরকালকে, আখিরাতকে, জান্নাত ও জাহান্নামকে। এবং কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে অনেক কথাই বলছেন। আল্লাহ বলছেন, যারা মূলত ইলম রাখে, জ্ঞান রাখে, তাদের মর্যাদা আল্লাহ পাক এমন বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন যে যারা যারা মূলত মূলত দ্বীনের ইলম রাখে, ইয়ারফা, আল্লাহর ভাষায় ইয়ারফা, আল্লাহ উঁচু করে দিয়েছেন, বলন্দ করে দিয়েছেন। আল্লাহর ভাষায় ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তাদের দরজাকে, তাদের পজিশনকে, তাদের মর্যাদাকে, দারাজা শব্দটা আমরা বুঝি, তাদের মর্যাদা আল্লাহ তাআলা ইয়ারফা উঁচা করে দিয়েছেন। কাদের? ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা উতুল ইলম, এবং যাদেরকে ইলম দেয়া হয়েছে, যারা ইলম রাখে দ্বীন সম্পর্কে, দ্বীনের বিভিন্ন বিষয় সম্পর্কে। আজকে এক শ্রেণীর মানুষ এমন আছে, এমনও শোনা যায়, নিজেকে মুসলমান দাবি করে, অথচ বলে ইসলামের শরীয়তের ব্যাপারে প্রশ্ন আছে। নাউজুবিল্লাহ, ইসলামী শরীয়ত আল্লাহ পাক তার নিজের পক্ষ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তিনি নাজিল করেছেন। এর ব্যাপারে যদি প্রশ্ন থাকে, এই ব্যাপারে যদি তার কোনো আপত্তি থাকে, তাহলে সেই ব্যক্তি আর যাই হোক আল্লাহর কাছে সেই ব্যক্তি মুসলমান হিসেবে গণ্য হয় না, সে ব্যক্তি মুসলমান হিসেবে গণ্য হয় না। কিন্তু সে এটাকে কিছুই মনে করে না, সে মনে করে শরীয়তের বিধিবিধান এটা তো সবটা বোধহয় মানা কঠিন এবং অনেক কঠিন রকমের বিধিবিধান, সুতরাং এই ব্যাপারে প্রশ্ন আছে। কিন্তু কোন মুসলমানের সন্তান যদি বলে যে এই ব্যাপারে আমার প্রশ্ন আছে, মনে রাখতে হবে এ আর যাই হোক, হয় সে ব্যক্তি অজ্ঞ, মূর্খ, নাদান, বেওকুফ, আর না হয় সে ব্যক্তি নাস্তিক এবং সে ব্যক্তি মুরতাদ হয়ে গেছে। এই জন্য আমাদেরকে কথা বলতেও সাবধান বলতে হবে যে আমাকে শরীয়তের ব্যাপারে কিসের প্রশ্ন? শরীয়ত আল্লাহ পাকের পক্ষ থেকে দেয়া হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেই বিধিবিধান, এটার নাম হচ্ছে শরীয়ত। এবং এই শরীয়ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়েছেন, এটা এক রকমের শরীয়ত, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কিন্তু অন্যান্য প্রত্যেক নবীর জন্য আলাদা আলাদা শরীয়ত ছিল, দিন সবার এক ছিল, অর্থাৎ জীবন ব্যবস্থার মৌলিক বিষয় দিন ছিল ইসলাম। সমস্ত নবীদের দিন ছিল ইসলাম, কিন্তু শরীয়ত প্রত্যেক নবীর জন্য আলাদা আলাদা ছিল। শরীয়ত হচ্ছে ইসলামের যে বিভিন্ন রকমের খুঁটিনাটি বিধানগুলো, এই বিধানগুলোকে শরীয়ত বলা হয়। এবং সেই বিধান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন এই দিন দিলেন, ইসলাম দিলেন, তখন সেখানে শরীয়ত দিয়েছেন। আল্লাহ পাক বলেন, শারাআ লাকুম শারাআ লাকুম মিনাল্লাহ, সারা আল্লাহ পাক তোমাদের জন্য শরীয়ত নির্ধারণ করেছেন। এবং সেই শরীয়তের মধ্যে কোন নবীর সময়, যে কোন কোন নবীর সময় এমন ছিল, তাদের তওবা ছিল। মুসা আলাইহিস সালামের শরীয়তে তওবা ছিল, তওবা করতে হলে যে কোথাও তারা এমন অপরাধ করেছে যেই অপরাধের জন্য কঠিন শাস্তি হবে এবং সেজন্য তাদের তওবা করতে হবে, এবং সেই তওবার বিধান এমন কঠিন বিধান আল্লাহ তাআলা তাদের জন্য দিয়েছিলেন যে তোমরা অন্ধকারের মধ্যে একজন আরেকজনকে কতল করবে, হত্যা করবে, এইভাবে করে যে বাঁচবে সে বাঁচবে, যে মরার সে মরবে। তো এইভাবে করেও আল্লাহ পাক দিয়েছেন। কোন এমন কোন শরীয়তে পূর্বে ছিল যদি ময়লা আবর্জনা যেটা যেটা নাপাক, এটা যদি কাপড়ে লাগে ওই কাপড়টা ছিঁড়ে ফেলতে হতো, ওটা কেটে ফেলে দিতে হতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই শরীয়তকে সহজ করেছেন। এইভাবে করে আল্লাহ পাক এক এক নবীর জন্য বিভিন্ন শরীয়ত দিয়েছেন। এখন আমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেই একজন মানুষকে মুসলমান হতে হয়। তো সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহের অর্থ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল এবং তার শরীয়তকে আমি মেনে নিলাম। ততএব এর অর্থ হচ্ছে যখন একজন মুসলমানের সন্তান যখন বলে শরীয়তের ব্যাপারে প্রশ্ন আছে, তাহলে বুঝতে হবে এই লোকটা সত্যিকার অর্থেই ইসলাম সে বোঝে নাই, ইসলাম সে জানে নাই। এই জন্য আমাদেরকে ইসলাম জানতে হবে, ইসলামের বিধান সম্পর্কে জানতে হবে। এবং আল্লাহ পাক বলেছেন যে, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, শোনো, আমি যে দুনিয়ায় এসেছি বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়ায় শিক্ষক হয়ে আসছি, তোমাদেরকে দ্বীন শিখাবার জন্য আসছি। এবং কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। যে তিনি তো আল্লাহ, যিনি তার রাসূলকে যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন এবং তার দায়িত্ব উম্মিদের মধ্যে থেকে, অর্থাৎ বনি ইসরাইল ছাড়া অন্য কওমকে বলা হয় তারা উম্মিয়িন। মক্কায় যারা বসবাস করত তাদেরকে উম্মিয়িন বলা হতো। এই উম্মিয়িনের মধ্য থেকে আল্লাহ তাআলা একজন রাসূল প্রেরণ করেছেন। তার কাজ হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি এই মানুষের কাছে আল্লাহ পাকের বিধিবিধানগুলো তেলাওয়াত করেন এবং ওয়ায়ুযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করেন, তাদেরকে পরিমার্জিত করেন, তাদেরকে সৌন্দর্য মণ্ডিত করে তোলেন, অর্থাৎ তাদের তাদের আকীদা, বিশ্বাস, তাদের চরিত্র, তাদের আমলকে সৌন্দর্য মণ্ডিত করে তোলেন। এবং ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং রাসূল তাদেরকে ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব এবং হিকমত শিক্ষা দান করেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষাই দিয়েছেন, আর সেই শিক্ষা যারা লাভ করেছে মূলত তারাই সৌভাগ্যশালী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, যে ব্যক্তি ইলম আহরণ করার জন্য, ইলম অর্জন করার জন্য, অর্থাৎ দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য পথ অতিক্রম করে, নিজে জানে না অন্য কারো কাছে যায়, এই যে যাইতে গিয়ে তাকে রাস্তা অতিক্রম করতে হলো, আল্লাহ রসুল বলছেন সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দেন। অতএব আপনার জীবনের সময় ব্যয় যদি এই এলেম অর্জন করার জন্য হয়, ইসলামের এই জ্ঞান অর্জন করার জন্য হয়, যে জানে তার কাছে আপনি যাওয়ার জন্য যদি আপনি সময় ব্যয় করেন, যে জানে তার কাছে শিখে বসে আপনি এটা শিখেন, তাহলে মন রাখবেন এই সময় ব্যয় এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের রাস্তাকে সহজ করে দিবেন। এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুন আলিমান আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক। শোনো, তুমি হয় আলেম হও, অর্থাৎ যিনি কোরআনে হাদিসের ইলম রাখেন, যিনি জ্ঞানী, ওরকম আলেম বা ওরকম জ্ঞানী হও। আও মুআল্লিমান, তুমি সেভাবে করে মূলত তুমি তো এলেম লাভ করেছো, এলেম লাভ করার পর এখন বসে না থেকে তুমি মুআল্লিম হিসাবে, মানুষদেরকে শিক্ষাদাতা হিসাবে যে এলেম লাভ করেছো সেটা অন্যকে শিখাও, এই কাজের মধ্যে থাকো। অথবা সেই ধরনের যোগ্যতা তোমার নেই, আও মুতাআল্লিমান, তুমি শিক্ষার্থী হিসাবে, শিক্ষা গ্রহণকারী হিসাবে, অর্থাৎ যার কাছে এলেম আছে তার কাছ থেকে কিছু এলেম তুমি আহরণ করো, শিখো, শিক্ষার্থী তথা ছাত্র হিসাবে তুমি নিজেকে কাটিয়ে দাও যে আল্লাহর দ্বীন শিখতেছ। এখন এই তিনটার কোনটার মধ্যে যদি না হয়, তাহলে অন্তত আও মুহিব্বান, অথবা দ্বীনকে ভালোবাসো, আলেমকে ভালোবাসো, যাদের কাছে এলেম আছে তাদেরকে ভালোবাসো, মহব্বত করো। ওয়ালা তাকুন খামিসান, এই চারটার বাহিরে যদি পঞ্চমটা হয়, ওয়ালা তাকুন খামিস, তুমি পঞ্চমটা হতে যেও না, যদি হও ফাতুহলিক, তাহলে তুমি হালাক হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমাদেরকে হয় এলেম আহরণ করে আলেম হতে হবে, যদি সেই পর্যায়ে না হয় তাহলে অন্তত মুআল্লিম, যে মুতাআল্লিম যে শিক্ষা গ্রহণ করে সেই পর্যায়ে থাকতে হবে। আর এলেম যদি থাকে তাহলে আপনি আরেকজনকেও শিখাবেন। আর যদি এর কোনোটাই যদি সম্ভব না হয়, অন্তত আলেমের সাথে মহব্বত রাখলে সুবিধা হবে এই যে আপনার প্রতিটা চলার পথে, গতি পথে সে আপনাকে বলে দিতে পারবে এই কাজটা এইভাবে না এইভাবে, এই এইভাবে হবে, আপনার জীবন সুন্দর হবে তখন। আর এরপরে বলছেন যে আর এর বাহিরে পঞ্চমটা তুমি হইও না, যদি হও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, আল্লাহ যার কল্যাণ চান, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান, আল্লাহ যার কল্যাণ চান, যার খায়ের চান, ইউফাক্কিহু ফিদ-দ্বীন, তাকেই আল্লাহ তাআলা দ্বীনের জ্ঞান দান করেন, দ্বীনের সমঝ দান করেন। এজন্য আমাদেরকে সেই চেষ্টাটা থাকতে হবে, মনে রাখতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই আলেমদের সম্পর্কে, যাদের কাছে ইলম আছে তাদের সম্পর্কে বলতে গিয়ে আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন উলামা, নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্য থেকে যেই সমস্ত বান্দার কাছে ইলম আছে, যাদের কাছে ইলমে দ্বীন আছে, এই সমস্ত আলেমরা তারাই আল্লাহকে বেশি ভয় করে, তারাই আল্লাহ সম্পর্কে জানে এবং তারাই আল্লাহকে বেশি ভয় করে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নামাল আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেম, যারা দ্বীনের ইলম অর্জন করলো, আপনি যতটুকু অর্জন করেন অতটুকু তো আপনি আলেম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয়ই যারা আলেম তারা হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস। ওয়ারিস মানে আমরা জানি যে অমুকের ওয়ারিস, এর অর্থ কি? অর্থাৎ একজন মরে গেছে হাজী সাহেব, তো তার ওয়ারিসকে, তার ওয়ারিস হয় তার সন্তানেরা। এর অর্থ হচ্ছে তার সন্তানেরা ওই হাজী সাহেব যিনি মারা গেছেন তার সহায় সম্পত্তি যা আছে তার মালিক হবেন তারা, এটা হচ্ছে ওয়ারিস। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। দেখুন নবীদের ওয়ারিস তো কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নামাল আম্বিয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, আর নবীরা কোন দিনার দিরহামের ওয়ারিস সম্পত্তি তারা দুনিয়ায় রেখে যান না। তাহলে কিসের ওয়ারিস তারা? বলছেন ইন্নামা ইউয়ারিসুল ইলম, ইন্নামা ইউয়ারিসুল ইলম, কিন্তু তারা ওয়ারিস রেখে যান ইলমের ওয়ারিস। অর্থাৎ কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন, কোরআনের ব্যাখ্যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এই কোরআন হাদিসের যে ইলম, যে জ্ঞান, এটা তারা দুনিয়ার মানুষের কাছে রেখে যান। আর এটার ওয়ারিস হচ্ছে, এটার উত্তরে উত্তরাধিকারী হচ্ছে যারা ইলম আহরণ করলো সেই সমস্ত আলেমরা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির, সুতরাং ওই ইলম থেকে যে ব্যক্তি কিছু লাভ করতে পারলো, নবীদের রেখে যাওয়া ওই ইলম থেকে যে ব্যক্তি কিছু লাভ করতে পারলো, সেই ব্যক্তি সৌভাগ্যশালী হয়ে গেল। সেই সৌভাগ্যশালী, আপনি দুনিয়াতে আপনার আপনার বাপের রেখে যাওয়া সম্পত্তির বাড়ি পেলেন, গাড়ি পেলেন, অনেক কিছুই পেলেন, আল্লাহ রসুল কিন্তু সেটাকে বলেন নাই। তিনি বলছেন তুমি যদি নবীদের ওয়ারিশ রেখে যাওয়া ওয়ারিশের কিছু অধিকারী হও, যতটুকু অধিকারী হতে পারলে অতটুকুই তুমি সৌভাগ্যশালী হয়ে গেলে। এজন্য আমাদেরকে বিষয়টাকে সেভাবে দেখতে হবে। এবং এটা শিখার পর, অর্থাৎ এলেম শিখার পর আপনি যদি এই দায়িত্ব পালন করেন, আল্লাহ রসুল বলছেন খায়রুকুম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শিখলো এবং এরপরে অন্যকে শিক্ষা দিল, সেই ব্যক্তি তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি, শ্রেষ্ঠতম ব্যক্তি। এজন্য আসুন আল্লাহর দ্বীনকে আমরা জানি, সর্বপ্রথম আল্লাহর কোরআন পড়ি, বুঝি, এবং এরপরে কোরআনের আলোকে যে সমস্ত মাসালা মাসাইলগুলো আমাদের জীবনের জন্য, দৈনন্দিন জীবনের জন্য যে ইলম দরকার, সেটা আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে দ্বীনের ইলম অর্জন করার তৌফিক এনায়েত করুন। আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمد عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات، وبارك على محمد وأزواجه وذريته. قال النبي صلى الله عليه وسلم: رحم أمتي بأمتي أبو بكر رضي الله تعالى عنه، وأشدهم في أمر الله عمر رضي الله تعالى عنه، وأصدقهم حياء عثمان رضي الله تعالى عنه، وأقضاهم علي كرم الله وجهه، وفاطمة سيدة نساء أهل الجنة رضي الله تعالى عنها، والحسن والحسين سيدا شباب أهل الجنة رضي الله تعالى عنهما، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. اللهم ارحم تمام العشرة المبشرة والتابعين ومن تابعهم أجمعين، وعلى المشرفين بالإسلام إلى يوم الدين رضوان الله تعالى عليهم أجمعين. اللهم اهد أئمة المسلمين إلى سنة الرسول والخلفاء الراشدين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديته. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات، إنك مجيب الدعوات. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. عباد الله رحمكم الله، وذكر الله يذكركم وهو يستجب لكم، ولذكر الله تعالى أعلى وأجل وأكبر، وأقم الصلاة.